যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। উপস্থিত আজকের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সকল শিক্ষক বর্গ, উপস্থিত অভিভাবক মণ্ডলী এবং আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, বিদায় নামক শব্দটা অতি কষ্টের। বিদায়ের কথা মনে হলে মনের ভিতর কেমন যেন এক ধরনের কম্পন শুরু হয়। তোমাদের কত শাসন করেছি, অনেক সময় কটু কথা বলেছি, এগুলো মনে হলে অনেক কষ্ট লাগে। সেই শিশু থেকে শৈশব পর্যন্ত তোমরা আমাদের কাছে থেকেছ, তোমরা আমাদের কাছে কতই না আপন ছিলে। এখন বিদায়ের মুহূর্তে বুঝতে পারছি কিছু করার নেই। বিদায় দিতে মন না চাইলেও তবু বিদায় দিতে হয়। বুক ভরা কষ্ট নিয়ে তোমাদেরকে বিদায় দিতে হচ্ছে। তোমাদের কাছে আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও। দোয়া করি তোমরা ভবিষ্যতে এমন কাজ করো, দেশ জাতির জন্য কল্যাণকর হয়। আমরা যেন গর্বের সাথে বলতে পারি, আমাদের সন্তানেরা মানুষের মতো মানুষ হয়েছে।